আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদ-দাওয়া ইসলামিক একাডেমির শুভ উদ্বোধন আলোচনা সভা আজকে সুন্দরভাবে আল্লাহ তাআলা এই আয়োজনটা করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি বিশেষভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নরসিংদী জেলার মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের ডরিটেক গ্রাম, পাইকারদি গ্রাম, পাশাপাশি তেতুলিয়া, বর্দিয়া গ্রাম, কাঠালিয়া গ্রাম, তারপরে গোয়ালদি, দেওয়ালের টেক, চানগাঁও, সব মিলিয়ে পাকুড়িয়া মধ্য জায়গায় মধ্যখানে একটা স্থান, একটা প্লেসে আমরা আদ-দাওয়া ইসলামিক একাডেমি নামে একটা দ্বীনি প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, এটা আল্লাহ শুকরিয়া। আমি শুকরিয়া আদায় করছি যারা এই মাদ্রাসার জন্য জমি দিয়েছেন। জমি দিয়েছেন মানে আলহামদুলিল্লাহ আমরা জমি ক্রয় করে নিয়েছি। তবে জমি ক্রয় করেছি এটা যেমন সত্য কথা, পাশাপাশি কেউ অভাবে পড়ে জমি বিক্রি করে নাই। মূলত জমিটা মাদ্রাসার প্রয়োজনে, দ্বীনি কাজের প্রয়োজনেই ওনারা আমাদের কাছে বিক্রি করেছেন। আলহামদুলিল্লাহ, বড় মনের পরিচয় ওনারা দিয়েছেন। কিছু ভাই আমাদেরকে জমি দান করেছেন। সব মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার পরে আমি ওই সমস্ত ভাইদের শুকরিয়া আদায় করছি যারা এই মাদ্রাসার জন্য জমিকে কেন্দ্র করে ত্যাগ স্বীকার করেছেন। পাশাপাশি যে সমস্ত দিনে ভাই বোনেরা দেশে বিদেশে থেকে এই মাদ্রাসার জন্য, এই প্রজেক্টের জন্য, এই মসজিদ কমপ্লেক্স, মাদ্রাসা কমপ্লেক্সের জন্য, ঈদগাহ, তারপরে আপনার এই ছেলে মেয়েদের জন্য আলাদা প্রতিষ্ঠানের টোটালি একটা পরিপূর্ণ আদ-দাওয়া ইসলামিক একাডেমিক কমপ্লেক্সের জন্য যারা যেভাবে সহযোগিতা করেছেন, দেশে বিদেশে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আমি আপনাদের বিশেষভাবে শুকরিয়া আদায় করছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যাতে করে আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন। আজকের এই আদ-দাওয়া ইসলামিক একাডেমির শুভ উদ্বোধনের প্রোগ্রামে আমাদের নরসিংদী জামিয়া কাসিমিয়ার ভাইস প্রিন্সিপাল, সাবেক ভাইস প্রিন্সিপাল শেখ মাহমুদুল হাসান আল মাদানী প্রধান আলোচক হিসেবে থাকার কথা ছিল। এই প্রোগ্রামে সভাপতির আসন অলঙ্কৃত করার কথা ছিল আমাদের প্রায় নরসিংদী এই আড়াই হাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমাদের এই বলয়টার আমরা যাকে অভিভাবক হিসেবে মনে করি, বিশেষ করে ধর্মীয় দিনই কাজে আমরা সবসময় ওনাকে সামনে রেখে পরামর্শ করে কাজ করি, মিয়া সাহেব বলে আমরা যাকে চিনে থাকি, ফজলুল বারী খান মিয়া সাহেব, তিনি কিছুটা অসুস্থতা বা কিছুটা জটিলতার কারণে আমরা ওনাকে উপস্থিত করতে পারি নাই। আমাদের আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের আমদিয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব আব্দুল্লাহ ইবনে রহিস মিঠু ভাই। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আমাদের এখানে আলহামদুলিল্লাহ জমি দান করেছেন, পাশাপাশি ভালো কাজে আমরা ওনাকে পাই, জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে আমাদের ইয়ং সমাজসেবক জনাব আহসানুল্লাহ ভাই। আর উপস্থিত ছিলেন আমাদের জনাব আরমান কাকা সহকারে অনেক বিশেষ অতিথি, আমাদের ডরিটে গ্রামের অনেকে ছিলেন, পাইকারদি গ্রামের অনেকে ছিলেন, অনেক আলেম ওলামারাও ছিলেন।
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের প্রোগ্রামটা অত্যন্ত সুন্দরভাবে আমরা অ্যারেঞ্জ করেছি। কিন্তু প্রশাসনিক কিছু জটিলতার কারণে, যেহেতু সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে কিছুটা জটিলতা আমাদের সামনে এসেছে, কিছুটা বিধি নিষেধ আমাদের জন্য ছিল, যার কারণে প্রোগ্রামটাকে আমরা আরো অনেক সুন্দরভাবে জনসমাগম করে প্রোগ্রামটা করতে পারি না। আমাদের প্রস্তুতি অনেক বেশি ছিল আলহামদুলিল্লাহ। তারপরেও আমাদের প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন, স্থানীয় নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের যুবক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন। অত্যন্ত সুন্দরভাবে প্রোগ্রামটা আমরা সম্পন্ন করতে পেরেছি। আমাদের আশেপাশের প্রায় এলাকা থেকে, প্রায় দশ বারোটা এলাকা থেকে আলহামদুলিল্লাহ অনেক বিজ্ঞজনেরা এসেছেন, উপস্থিত হয়েছেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনারা দোয়া করবেন যাতে করে আমাদের এই আদ-দাওয়াহ ইসলামিক একাডেমি আমরা সূচনাতে নুরানি বিভাগ দিয়ে, নাজারা বিভাগ দিয়ে, হেফজ বিভাগ দিয়ে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা ছোট্ট পরিসরে আমাদের প্রজেক্টটা আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই বিশাল প্রজেক্টকে, আপনারা দেখেছেন বিশাল এই প্রজেক্ট, আলহামদুলিল্লাহ প্রায় সাত বিঘার উপরে জমি আমরা রেজিস্ট্রি করেছি। আমরা সুন্দর সবাইকে নিয়ে একটা সুন্দর ইসলামী দিনী প্রতিষ্ঠান গড়ার আমরা চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যাতে করে এই প্রতিষ্ঠানকে কবুল করেন, আমাদের সমস্ত অভাব যাতে আল্লাহ তাআলা পূর্ণ করে দেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যারা এই প্রোগ্রামে এসেছেন, সার্বিক সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন। এই বলে আজকে আমাদের এই প্রোগ্রাম এখানেই আমরা সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।